হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্ব সনাতনীদের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মায়ের ভালোবাসা শ্রেষ্ঠ ভালোবাসা। জীব উৎপাদনের একমাত্র কারণ মা ও বাবা। এই জগতে যাহাই জন্ম হোক কেন, পুরুষ প্রকৃতির সাহায্যেই হয়ে থাকেন। এখন প্রশ্ন হইল, মায়ের ভালোবাসাকে প্রাধান্য দেওয়া হলো কেন? মায়ের গুণের কোনো তুলনা হয় না। একমাত্র মা পারেন সন্তানকে ধারণ করে রাখতে। যখন সন্তান ধারণ করেন তখনই মায়ের দেহের সাথে এই সন্তান জড়িত থাকেন। মা যা খায় সন্তান কিন্তু তাহাই আস্বাদন করে। মা যা করে সন্তান তাই করে। মা যদি ঘুমায় সন্তানও ঘুমায়। তাই মাকে ভালোভাবে যত্ন করতে হয়, কারণ মা যদি ভালোভাবে যত্ন করা হয় সন্তানও ভালো হয়। এবং মাকে ওই সময় সৎ কথা শোনাইতে হয়, অসৎ সঙ্গে যেন না যায়, মা যেন সর্বদা ঈশ্বরকে স্মরণ করতে পারে এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধাশীল হয়, তখন সন্তান কিন্তু সে সাধু কিসিমের হবে। এবং সে যদিও সাধু না হয়, সে কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি হতে পারে। তো এইভাবে যদি মা যদি সন্তান গর্ভধারণের সময় তার সৎ পথ অবলম্বন করতে হয়, তাকে ভালো কথা শোনাতে হয় এবং মায়ের প্রতি যত্নশীল হতে হয়। যখনই মায়ের প্রতি যত্নশীল হলে এই সন্তান তখনই যত্নবান থাকে।
এখন এই জগতে যতই সম্পর্ক আছে, এই সম্পর্কগুলা কিন্তু স্বার্থের জন্য হয়ে থাকে। স্বার্থবিহীন কাউ কারো সাথে সম্পর্ক রাখে নাই। মা কোনো স্বার্থ খোঁজেন না, কারণ মায়ের দেহের সাথে সন্তানের জড়িত। সন্তানের আঘাত মা কখনো সহ্য করে নিতে পারে না। সন্তান যতই আঘাত হোক না কেন, সে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারে তার সন্তানের সুখের জন্য এবং সন্তানকে রক্ষা করার জন্য। আমরা অনেক সময় দেখি যে পশু পাখি এই জীবগুলো আছে যে মা কখনো তার সন্তানকে চোখের আড়াল করেন না। মায়ের সামনের থেকে কেউ ওই সন্তানকে কিন্তু কেড়ে নিতে পারে না। যতই পশু হোক কিন্তু তাদের মাতৃত্ব বোধ কিন্তু সঠিক আছে। কারণ এটা এই জগতের নিয়ম, ওই পশু হোক পাখি হোক, একটা পাখিও যদি ঝড় বৃষ্টি হলে দেখা যায় যদি কোনো আঘাত যেমন না পায়, তার পাখা দিয়ে সন্তানকে তার পাখার নিচে রাখে, কিন্তু নিজে কষ্ট করে। এই তদ্রূপ এই জগতে আমরা দেখতে পাই মা যত বড় কষ্টে থাকুক না কেন, সে সন্তানের সুখের কামনা করেই থাকে এবং সন্তান যেন কোনো আঘাত না পায়, মা আঘাত পাক কিন্তু সন্তান যেন সুখে থাকে। সন্তানের জন্য তার সর্বদা কল্যাণের জন্য সন্তানের সে সর্বদা ব্যস্ততা থাকে, যে মনে করে আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করব, আমার মেয়েকে সে মানুষের মতো মানুষ করব, তাদেরকে এই যে বিদ্যালয়ে পাঠায়, শিক্ষা গ্রহণ করাইতে চায়, যে সমাজে যেন সে উঁচু হয়ে দাঁড়াইতে পারে, সমাজের লোক যেন তাকে শ্রদ্ধা করে। আর এই চিন্তা করেই কিন্তু সর্বদা সন্তানের কুশল কামনা করে। তাই মা বাবা এরা কিন্তু গুরু সমতুল্য, কারণ তারা জন্ম দিয়েছেন। আর মা তো এক একান্ত, যখনই সন্তান গর্ভে রাখে, এরপর জন্ম হলেও মা তখনই সে সন্তান মায়ের কোলেই থাকে এবং মায়ের কাছে সে শিক্ষা লাভ করতে পারে। যে তার মুখের বোল, এই যে মুখে কথা বলা, তা মায়ের কাছ থেকেই শিখে। তো মায়ের আদর যত্নই তারা বড় হইতে থাকে এবং তাই সন্তান ও মায়ের প্রতি আকর্ষণ বেশি থাকে। সে কারণ হইল একটি কথা বারবার বললাম যে, যেহেতু তার সাথে তার দেহের ভিতরে সে কিছুদিন ছিল, 9 মাস 10 মাস যাই হোক, এই থাকাতে এই যে কিছুক্ষণ রয়েছে, যে এই কিছুক্ষণের জন্য সে চিরদিন কিন্তু এই তার যে একটা সম্পর্ক, এই যে তার দেহের সাথে একটা সম্পর্ক, যে দেহের ভিতরে সন্তানটা ছিল, এই সম্পর্ক মৃত্যুর আগ পর্যন্ত মা ভুলতে পারে না, কারণ তার সাথে সে সন্তান জড়িত ছিল। এখন কথা হইল, আমরা যে সন্তান জড়িত থাকাতে 9 মাসের জন্য আমরা এই যে একটা টান, এই বাঁধন আমরা কাটতে পারি না। আর মা ও সন্তানের বা সন্তানের সে মায়া সে সর্বদাই জড়িত থাকে। এখন কথা হইল যে এই যে আমরা মায়ের গর্ভে ছিলাম, এই দেহটা আমরা পাইছি, কিন্তু দেহের ভিতরে যে আত্মা, সে আত্মাটা কিন্তু মায়ের দেওয়া না, মা বাবার দেওয়া না, এটা যে জগৎ পিতার থেকে সেইটা আসছে। আমরা এই যে আত্মাটা যে আসছে তার থেকে, কিন্তু তার প্রতি আমরা কিন্তু সেই শ্রদ্ধা ভক্তি কিছু করতে পারি না, কারণ আমাদের আত্মজ্ঞান হয় না। আসলে মা বাবার কাছে ঋণী দেহ দেওয়ার, দান করার জন্য, কিন্তু ওই যে আত্মা যে আসছে, এই দেহটা যারা পরিচালনা করে, দেহ যার দরুনে থাকে, কিন্তু তাকে আমরা ভুলে যাই। তাই বলা হয়েছে যে মায়ের ভালোবাসা হইল শ্রেষ্ঠ ভালোবাসা, এর চেয়ে অধিক শ্রেষ্ঠ উত্তম ভালোবাসা হলো করতে হয় কার কাছে? সেই ভালোবাসা একমাত্র সেই ভগবানের সাথে। যদি আমরা ভগবানকে না বলি বা ভগবানের প্রতি ভালোবাসা রাখি, তাহলে আমাদের এই জগতে শান্তি, পরজগতে শান্তি। আর মায়ের কাছে আমরা ঋণ, মা বাবার কাছে আমরা ঋণের ধারাতে তারা জন্ম দিচ্ছে, তাদের কর্তব্য কাজ আমরা করে যেতে পারি। এরপরে আমরা যে চলে যাব, কোথায় যাব, যে যেখান থেকে আমাদের এই আত্মা যেখানে থেকে এসেছে সেখানে আবার ফিরে যেতে হবে। কিন্তু যাই কর্তব্য তারও কর্তব্য করতে হয়। যাই হোক, আমাদের আজকার আলোচনা ছিল মায়ের ভালোবাসা শ্রেষ্ঠ ভালোবাসা। কারণ মায়ের ভালোবাসাই শ্রেষ্ঠ। এই জগতে যতই ভালোবাসা আছে, যাই কিছু বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র যাই আছে, কিন্তু মায়ের মতো আর হয় না, মায়ের সাথে আর কারো তুলনা হয় না। তাই মায়ের ভালোবাসাই শ্রেষ্ঠ ভালোবাসা। হরে কৃষ্ণ। আমার আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ আমি এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সনাতনীদের জয়, জয় সর্ব সনাতন ভক্তের জয়, জয় গুরুদেবের জয়, জয় সাধু গুরু বৈষ্ণবের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।